Jibon Darpan অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আমরা এসেছি এখানে। ধীর লয়ে গড়ে উঠছে একটি কমিউনিটি, যার নাম বাংলাদেশি কমিউনিটি। আমরা হব ইউনাইটেড। পুরো আমেরিকায় আমরা থাকব এক সুতোয় বাঁধা। কমিউনিটির একের দুঃখে আমরা হব দুঃখী, অন্যের সুখে হব সুখী। কেউ কষ্টে পড়লে আমরা সবাই মিলে পাশে দাঁড়াবো, এক সুরে কথা বলবো। আমরা স্বপ্ন দেখব, আমরা জয় করব। আমাদের স্বার্থে আমরা একসাথে স্পিক আপ করব। কমিউনিটির একজনের বিপদে পাশে দাঁড়াবো সবাই, একের কল্যাণে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ব। কমিউনিটির জন্য আমরা হব অতন্দ্র প্রহরী। এই স্বপ্ন বাস্তবায়নে আমরা গড়ে তুলব Bangladeshi Professionals.com, যা হবে 50টি স্টেটের বাংলাদেশি কমিউনিটির সেতুবন্ধন। উত্তর আমেরিকায় বসবাস করা বাংলাদেশি কমিউনিটির কল্যাণই হবে আমাদের এই Jibon Darbon অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। তাই আমাদের কল্যাণে Bangladeshi Professionals.com এ রেজিস্ট্রেশন করে নিজেকে এক ধাপ এগিয়ে রাখুন ও কমিউনিটির পাশে থাকুন। Solvierntech, নিউ ইয়র্কের একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office IT support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন 917-916-4104। ভিজিট করুন www.solviantech.com। Email sheikh.kabir@solviantech.com।
কাগজে লেখা থাকলেই নিয়ম, আর লেখা না থাকলে সেটা নিয়ম না। এই বিষয়টি সব ক্ষেত্রে খাটে না, অন্তত অফিসের ক্ষেত্রে একেবারেই খাটে না। প্রত্যেক অফিসেই কিছু নিয়ম কানুন আছে যেটা রিটেন আর আনরিটেন, একেবারে কাগজে কলমে লেখা। আর এর বাইরেও কিছু নিয়ম আছে যেগুলো আনরিটেন কিন্তু ম্যান্ডেটরি। মনের মধ্যে যেমন আমাদের হাজারো না বলা কথা থাকে, তেমনি যে কোনো অফিসে বহু আনরিটেন নিয়ম থাকে। এগুলো মেনে চলার উপরই ডিপেন্ড করে জবের success. মজার ব্যাপার হলো, রিটেন নিয়মের চাইতে অলিখিত নিয়ম বা আনরিটেন নিয়ম অনেক বেশি। কিছু কিছু ক্ষেত্রে এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। ডিয়ার ভিউয়ার্স, আমরা সবাই কোনো না কোনো অফিসে কাজ করি, আমাদের সবারই ওয়ার্ক প্লেস আছে, সেখানে নিশ্চয়ই কিছু নিয়ম মেনে চলতে হয়। আজ আমরা অফিসের এসব নিয়ম কানুন নিয়েই কথা বলবো। আজকের অনুষ্ঠানে আপনাদের সঙ্গে শেয়ার করব অফিসে ও ওয়ার্ক প্লেসে কি করা যাবে, কি করা যাবে না, সেসব কথা।
আর অনুষ্ঠানের পুরোটা সময় জুড়ে আপনাদের সঙ্গে থাকছি নিউ ইয়র্ক থেকে আমি Sheikh Enamul Kabir Lulu, আর আমার সঙ্গে রয়েছেন
আমি ফাহমিদা লিনা। আশা করছি অনুষ্ঠানের পুরোটা সময় জুড়ে আপনাদেরকে সাথেই পাবো। অফিসের সহকর্মী এবং বসের সাথে নানা রকম কথাবার্তা হয়, কাজের ফাঁকে চলে হাসি মুখেই কথাবার্তা। তবে কার মনের ভেতরে কি চলছে তা কি জানা যায়? না, তা জানা যায় না, জানা সম্ভব না। তবে এই কথার মাঝেই হয়তো আপনার বস আপনার সাথে হাসি মুখেই কথা বলছেন, কিন্তু ভেতরে ভেতরে অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। আপনি হয়তো ধীরে ধীরে এই ক্ষতির সম্মুখীন হচ্ছেন। তবে কিছু বিষয় আছে যে বিষয়গুলো এড়িয়ে চললে এই ক্ষতির সম্মুখীন থেকে আপনি বিরত থাকবেন। তবে যদি এড়াতে না পারেন তাহলে কি ধরনের ক্ষতির সম্মুখীন আমরা হতে পারি? মিস্টার কবির, আপনি কি আমাদেরকে একটু বলবেন আমাদের কোন বিষয়গুলো এড়িয়ে চলতে হবে এবং না এড়াতে পারলে আমরা কি ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারি?
অফকোর্স দেখুন, এর জন্য কর্পোরেট অফিসে যারা জব করছেন অথবা করবেন তাদের কিছু নিয়ম সম্পর্কে ভালো সেন্স থাকা ইম্পর্টেন্ট। ক্যারিয়ার গড়তে বা জীবন সুন্দর করে গড়ে তুলতে অফিসের নিয়ম মেনে চলার কোনো সাবস্টিটিউট নেই। ভালো ক্যারিয়ার গড়ে তুলতে হলে রিটেন ও আনরিটেন কিছু কর্পোরেট নিয়ম মেনে চলতে হয়। বলা যায় এগুলো প্রি কন্ডিশন। এ ধরনের কিছু বিষয় আছে যা তুলে ধরার চেষ্টা করছি। নাম্বার ১, অফিসে ঢুকে সালাম ও শুভেচ্ছা বিনিময়। সালাম ও শুভেচ্ছা বিনিময় মানুষের অন্তরকে রাখে শান্ত ও শীতল। আপনি যদি প্রতিদিন সকালে অফিসে ঢুকেই সহকর্মীর সাথে সালাম বা শুভেচ্ছা বিনিময়, হাসি বিনিময় এবং শুভ সকাল বলে হালকা খোঁজ খবর নেন, তাহলে তার সাথে আপনার সম্পর্কটা থাকবে খুবই মধুর। সালাম ও শুভেচ্ছা খোঁজ খবর নিজেদের মধ্যেকার আন্তরিকতা বাড়ায়, যা অফিসের কর্মীদের পরস্পরের প্রতি সিম্প্যাথাইজ করে তোলে। আপনার কলিগদের সাথে শুভেচ্ছা বিনিময় করুন। এই সামান্য কাজটা অফিসের মধ্যে ইনস্ট্যান্টলি একটি উষ্ণ পরিবেশ সৃষ্টি করবে। এই খোঁজ খবর নেয়ার মাধ্যমেই পরস্পরের ব্যক্তিগত ও পারিবারিক সুবিধা অসুবিধা সম্পর্কে জানা যায়। সর্বোপরি পারস্পরিক এই খোঁজ খবরের মাধ্যমে একটি সুস্থ সুন্দর ওয়ার্ক এনভায়রনমেন্ট নিশ্চিত হয়। নাম্বার ২, পরিচ্ছন্নতা রক্ষা করুন। অফিসের পরিচ্ছন্নতা রক্ষা করুন। এই নিয়মটি কোনো লিখিত নিয়ম না হলেও যথেষ্ট গুরুত্ব বহন করে। আপনি অফিসের ওয়াশরুম কিংবা কিচেন আপনি নিজে ব্যবহারের পর যেটুকু ময়লা করেছেন অন্তত সেটুকু নিজে পরিষ্কার করুন। আপনি নিজে ঢুকে ওয়াশরুম যেমন দেখতে চান, চেষ্টা করবেন আপনি ওয়াশরুম থেকে বের হলে যেন অন্য কেউ এসে তেমনই পান। পরিষ্কার থাকা আসলেই ভদ্রতার একটা পরিচায়ক। নাম্বার ৩, ড্রেস কোড মেনে চলুন। অনেক অফিসেই ড্রেস কোড থাকে, ড্রেস কোড থাকুক বা না থাকুক, পোশাকে আশাকে শালীনতা রক্ষা করতে হবে। আপনি যাই পরুন না কেন, সেটা অবশ্যই মার্জিত হতে হবে, যেন অন্যের চোখে কুরুচিপূর্ণ না হয়, যেন সেটা অদ্ভুত বা উদ্ভট না হয়। সেট ফ্রি লাইফ সেমিনারে বিজনেস ম্যানেজার সু থমসন বলেছেন, সব সময় এমন পোশাক পরতে হবে যেন যে কোনো সময় অর্গানাইজেশনের সিইওর সঙ্গে মিটিং করতে হবে। পোশাক পরিচ্ছদের চেয়েও গুরুত্বপূর্ণ ব্যাপার অবশ্যই আছে, তবে পেশাগত অগ্রগতির ক্ষেত্রে এটাও কম গুরুত্ব বহন করে না। অফিসে ফর্মাল ড্রেসেই থাকুন। নাম্বার 4, বডি অর্ডার দূর করুন। নিজের বডি অর্ডার সম্পর্কে সতর্ক থাকুন। বডি অর্ডার হওয়াটা খুব স্বাভাবিক ব্যাপার। প্রায় সব মানুষের ক্ষেত্রেই শরীরে ঘামের অর্ডার হতেই পারে, কিন্তু সঠিক উপায়ে নিয়মিত গোসল করলে এবং কোলন ব্যবহার করলে এই অর্ডার নিয়ন্ত্রণে রাখা যায়। খেয়াল রাখবেন, আপনার অর্ডার যেন কারো সমস্যা তৈরি না করে। আবার অনেকের অতিরিক্ত কোলন ব্যবহারের অভ্যাস আছে, এতেও অফিসের পরিবেশ নষ্ট হতে পারে। নাম্বার 5, লিফট ব্যবহারের নিয়ম জানুন। লিফট ব্যবহারের সময় কিছু নিয়ম মেনে চলা উচিত। লিফটে কখনোই অতিরিক্ত আরোহী হিসেবে উঠবেন না। লিফট থেকে আগে ভেতরের আরোহীকে নামতে দিন। আপনি যদি দরজার সামনে দাঁড়ান, তাহলে ভেতরের আরোহীদের নেমে যাওয়ার জন্য সুযোগ করে দিন। লিফটের ভেতরে উচ্চস্বরে কথা বলা, হাসি তামাশা বা ফোনে কথা বলা থেকে বিরত থাকুন। 6, নিজের ডেস্ক গুছিয়ে রাখুন। সব সময় নিজের কাজের ডেস্ক অথবা ওয়ার্ক প্লেস গুছিয়ে রাখুন। মনে রাখবেন, আপনার ডেস্ক আপনার পরিচয় বহন করে, আবার গোছানো থাকলে নিজের কাজ করতেও সুবিধা হয়। নাম্বার 7, সহকর্মীদের সম্মান করুন। অফিসের কলিগদের সম্মান করতে হবে। সবসময় আমরা সিনিয়রদের সম্মান করে হ্যাবিচুয়েট থাকি, কিন্তু কলিগদের অনেকেরই প্রাপ্ত সম্মান দেই না বা দিতে চাই না। তাদেরকে প্রতিযোগী ভাবি। ব্যাপারটা মোটেও ঠিক না। কলিগ বয়সে যত ছোটই হোক না কেন, সবাইকে সম্মান করা উচিত। সবার সাথে মিলেমিশে চলুন। ভুল করেও এমন কথা বলবেন না বা কাজ করবেন না যাতে অন্য কেউ কষ্ট পায়।
সহকর্মীদের প্রতি সদয় হন। একই প্রতিষ্ঠানে কাজ করতে গেলে অনেক সময় কলিগদের সাথে ঝগড়া ও মনোমালিন্য হয়, যা প্রতিষ্ঠানের কর্মপরিবেশে ব্যাঘাত ঘটায়। আবার অনেক সময় সিনিয়ররা জুনিয়রদের নানা কারণে শাসন করে, যার ফলে কিছু কর্মীর ভেতরে সিনিয়রদের প্রতি খারাপ মনোভাব সৃষ্টি হয়। সব সময় কলিগদের প্রতি সদয় হন। প্রতিষ্ঠানের সকল সিনিয়র ও জুনিয়র কলিগদের পারস্পরিক সমঝোতা এবং ক্ষমা করার মানসিকতা গড়ে তোলা উচিত। তাছাড়া কলিগদের একজনের বিপদে অন্যজনের অলওয়েজ হেল্পের মনোভাব নিয়ে পাশে থাকা উচিত। এই বিষয়গুলো কাজের জন্য পজিটিভ পরিবেশ তৈরি করে। এটা আপনার নিজের সন্তুষ্টির মূল চাবিকাঠিও বটে।
দেরি হলে বসকে জানান। যদি অফিসে কোনো কারণে আসতে দেরি হয় তাহলে আগেই অ্যাডমিন বা রিপোর্টিং বসকে অবগত করুন। আগে যেতে হলেও একই কাজ করতে হবে। কাজের বাইরের কাজ। আমেরিকার একটি কর্পোরেট কাউন্সেলিং কোম্পানির কর্ণধার এডিথ অন্ড্রিক হার্ভেই বলেন, সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু শেয়ার করার আগে চিন্তা করুন সেটা আপনার বসকে দেখাতে চান কিনা। কেউ যদি যৌক্তিক কারণে ছুটি নিয়ে অন্য কিছু করে সময় অতিবাহিত করেন অথবা সহকর্মীদের নিয়ে খোলামেলা আলোচনা করেন, তবে একসময় অবশ্যই অফিসের বসের নজরে পড়বে। তখন তিনি বা তারা আপনাকে হালকা চোখেও দেখতে পারেন। ১১. দায়িত্বশীল সামাজিক আচরণ। অনেক সময় অফিসের নির্দিষ্ট কাজের বাইরেও কিছু কাজ করতে দেয়া হয়। কখনো কেউ বলে দেয় না যে এগুলো কাজের মতোই জরুরি। অনেক সময় এসব কাজ দিয়েই অফিস কাজের দক্ষতা পরীক্ষা করে। এমন সব কাজ সমাধা করার মাধ্যমে অফিস এবং কলিগদের সঙ্গে গুড রিলেশন তৈরি করা যায়।
ডিয়ার ভিউয়ার্স, ছোট্ট একটি বিরতি নিচ্ছি, কোথাও যাবেন না প্লিজ, আমাদের সাথেই থাকবেন।
Solvierntech new ইয়র্কের একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office IT support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন 917-916-4104। ভিজিট করুন www.solviantech.com। Email sheikh.kabir@solviantech.com।
আবারও স্বাগত Jibon Darpon অনুষ্ঠানে, আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। মিস্টার কবির, একটা টার্ম আছে কাজের বাইরে কাজ, এ সম্পর্কে আপনি কিছু বলবেন?
ওয়েল, এ সম্পর্কে কথা বলা যেতে পারে। নাম্বার 12, নিজেকে প্রকাশ করা। ওয়ার্কপ্লেসে সাফল্যের আরেকটি বড় বিষয় হচ্ছে নিজেকে প্রকাশ করা। ক্যারিয়ার স্পেশালিস্টরা বলেন, সারাদিন ডেস্কে বসে থাকা কর্মচারীর প্রতি ম্যানেজিং কাউন্সিল কখনোই তেমন একটা ইন্টারেস্ট দেখায় না। বরং যারা নতুন কিছু চিন্তা করে, তা ওপেনলি আলোচনা করে এবং নিজে উপরে ওঠার ইন্টারেস্ট দেখায়, তাদের বিষয়ে তারা মনোযোগ দেয়। অনুসরণ করা। বস যখন ফোনে, ইমেলে, মিটিংয়ে বা সামনাসামনি কোনো ইনস্ট্রাকশন দিয়ে থাকেন, তখন সে অনুযায়ী কাজ করতে হবে। কোনো কারণে যদি ইনস্ট্রাকশন বুঝতে সমস্যা হয়, তবে বিনা দ্বিধায় জিজ্ঞেস করা নেওয়াই ভালো। এক্ষেত্রে যেটা মনে রাখা জরুরি তা হচ্ছে প্রতিটা মানুষ এক ধরনের নয়। মানুষের ধরন কেমন তাও কনসিডারে আনা জরুরি। কোনো বস একটু ইন্ট্রোভার্ট হতেই পারেন, তার সঙ্গে তার সামনে গিয়ে কথা না বলে ইমেল দেয়া বুদ্ধিমানের কাজ।
নিজের বাঁশি নিজেই বাজান। বস যত দেখে শুনেই রাখুন না কেন, কে কত ভালোভাবে কাজ করতে পারে তা নিজ উদ্যোগেই বসকে জানানো ভালো। কোনো গোল অ্যাচিভ করতে হলে বা কোনো success অ্যাচিভ করতে পারলে সেটার কথা মেসেজ দিয়ে বসকে জানিয়ে রাখতে পারেন। বসের সঙ্গে যোগাযোগ রক্ষা করার এটি একটি খুব ভালো ওয়ে। পাশাপাশি বছর শেষে যখন কাজের দক্ষতার পরিমাণ করা হয় তখন বসের হাতেই প্রমাণ থাকবে কোন কোন কাজ সাকসেসফুলি করা হয়েছিল এবং কে সেটা করেছিল। কর্মদক্ষতার পর্যালোচনা শোনাতে হবে। বছর জুড়ে কে কি দক্ষতা দেখালো এটা আলোচনা করা যেমন বিরক্তিকর, ঠিক তেমনি সেটা শোনাও বিরক্তিকর। তবে নিজের কর্মদক্ষতা নিজেকেই জানাতে হবে, বিশেষ কোনো উপায়ে যেন মনে না হয় কাউকে শোনানোর উদ্দেশ্যে বা নিজেকে জাহির করার উদ্দেশ্যে সেটা করা হচ্ছে। যেমন কোনো কথা প্রসঙ্গে কোনো সময় সফল সিদ্ধান্তের ঘটনা তুলে আনা যায়, এতে কাজও হবে আবার বাজেও দেখাবে না। পজিটিভ মূল্যায়ন করতে হবে, সব সময় ইতিবাচক ধারণা রাখতে হবে। যে ব্যাপারগুলোতে সম্পর্ক নেই বা ধারণা কম সেগুলো সম্পর্কে কোনো মতবাদ দিতে হলেও ইতিবাচক থাকতে হবে। এটা এক ধরনের অভ্যাস যা কারো সম্পর্কে সবার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। সমস্যার সমাধান করা। অফিসে যে কারো সমস্যায় যদি কোনোভাবে জড়িয়ে যান অথবা শুধু দেখতে পারেন, তাহলে সেগুলো সমাধানের চেষ্টা করা উচিত। মনে রাখতে হবে, ছোট ছোট সমস্যা অনেকটা ছোট ছোট ঝামেলার মতো। একটা সমস্যা সব সময় অন্য আরেকটি সমস্যা তৈরি করে। এজন্য সমস্যা যত ছোটই হোক তাকে সমাধানের চেষ্টা করতে হবে। এর মাধ্যমে আসলে একটা বড় সমস্যা সমাধানের দিকেই এগিয়ে যাওয়া যাবে।
বাহ, দারুণ! অফিসের অনেকগুলো গুরুত্বপূর্ণ রুলস অ্যান্ড রেগুলেশন নিয়ে আপনি আমাদেরকে জানালেন। এবারে জানতে চাচ্ছিলাম আসলে কোনটা আমাদের একেবারেই করা উচিত নয়।
চমৎকার। আসলে অফিসে করা উচিত না এমন বেশ কিছু বিষয় রয়েছে। আমি একে একে এগুলো তুলে ধরার চেষ্টা করছি। এগুলো জানলে অফিসে নিজের জন্য খুবই পজিটিভ এনভায়রনমেন্ট তৈরি করা যায়। যেমন ধরুন, অসুস্থতায় কখনোই অফিসে আসবেন না। যদি খুব বেশি অসুস্থ থাকেন তাহলে অফিসে আসার প্রয়োজন নেই, কারণ আপনার অসুস্থতা অফিসের অন্যদের কাজের ব্যাঘাত ঘটাতে পারে। কখনো কখনো আপনার অসুখ সংক্রমিত হতে পারে। অসময়ে খাবেন না। লাঞ্চ টাইমের বাইরে অফিসে সবার সামনে এটা সেটা খাওয়া, অফিসে বসে স্মোক করা ইত্যাদি মোটেও শোভনীয় নয়। যদি কিছু খেতেই হয় তাহলে আশেপাশে সবার সাথে শেয়ার করুন অথবা নির্জন স্থানে চলে যান। ধূমপানের দুর্গন্ধ নিয়ে সতর্ক থাকুন। আপনি যদি স্মোকার হয়ে থাকেন তাহলে স্মোক করার পরে মুখের দুর্গন্ধের ব্যাপারে সতর্ক হন। স্মোকিং এর পরে অফিসে ঢুকলে অবশ্যই ওয়াশরুমে গিয়ে কুলকুচি করুন এবং সম্ভব হলে মাউথ ফ্রেশনার ব্যবহার করুন। নাক কান খোঁচানো বাদ দিন। অফিসে বসে অনেকের নাক কান খোঁচানোর অভ্যাস থাকে, যা খুবই বিব্রতকর হতে পারে। নাক কান খোঁচানো প্রয়োজন হলে ওয়াশরুমে গিয়ে সেরে আসুন। লোকচক্ষুর সামনে এসব কাজ খুবই দৃষ্টিকটু, এগুলো রুচি বিরোধী কাজও বটে। অফিসে জুতো খুলবেন না। অনেকেই অফিসে কাজের ফাঁকে জুতো খুলে ফেলেন। একটু আরাম করে বসেন। জুতো খোলার আগে ভালোভাবে খেয়াল করুন আপনার পা থেকে অর্ডার বেরুচ্ছে কিনা। অফিসের গেস্ট থাকলে জুতো না খোলার চেষ্টা করুন।
চুনগাম বন্ধ রাখুন। অনেকেরই সময় অসময় চুনগাম চিবানোর অভ্যাস আছে, তবে আপনি যদি কর্পোরেট অফিসের কর্মকর্তা হন তবে এই ব্যাপারে একটু সতর্ক থাকা উচিত। অফিসের মিটিংয়ে অথবা অন্য কোনো অ্যাফেয়ার্সে চুনগাম চিবানো অশোভনীয়, এই স্বভাব বাদ দেওয়াই ভালো। হাঁচি কাশিতে শব্দ কমান। হাঁচি কাশি মানুষের দৈনন্দিন জীবনের একটা অংশ, এটা আটকে রাখার কোনো উপায় নেই। তবে যদি সম্ভব হয় তাহলে সেটা ওয়াশরুমে গিয়ে সেরে আসতে পারেন। তা পসিবল না হলে সবার সামনে থেকে সরে গিয়ে হাঁচি কাশি দেওয়ার চেষ্টা করুন। সেটাও যদি সম্ভব না হয় তবে মুখ ফিরিয়ে অন্যদিকে হাঁচি কাশি দিন। এমনকি সেটাও যদি সম্ভব না হয় তবে রুমাল বা টিস্যু দিয়ে মুখ আটকে হাসি কাশি দিন। কারো মুখের উপর হাঁচি কাশি দিলে সেটা যেমন অস্বাস্থ্যকর তেমনি বিব্রতকর। বিরক্তি প্রকাশ করবেন না। অফিসটা সবার, এখানে সবাই কাজ করতে আসেন, তাই শুধু আপনি কাজ করছেন এবং অন্যের কাজে বা কথায় আপনি বিরক্ত হচ্ছেন এমন ভাব প্রকাশ করা থেকে বিরত থাকুন। কাজের চাপ সহ্য করুন। অফিসে কাজ করতেই এসেছেন, কখনো কখনো একটু বেশি চাপ পড়েছে, এটা তো মেনেই নিতে হবে, তাই না? তাই কাজের একটু চাপ হলেই এটা বলা বন্ধ করুন যে আপনি এত কাজ করতে পারবেন না, আমাকে এত কাজের জন্য নেওয়া হয়নি। এ ধরনের কথায় ওয়ার্কারের যোগ্যতার তীব্র সন্দেহের মুখে পড়বে এবং অফিস আপনাকে ইউজলেস ভাবতে শুরু করবে। পার্সোনাল বিষয় না তোলা, নিজের পার্সোনাল বিষয় অফিসে না আনা আরও একটি আনরিটেন নিয়ম।
অফিসে চিৎকার করা বা জোরে ফোনে কথা বলা থেকে বিরত থাকুন। এগুলো যেমন শোভন নয়, তেমনি আপনার পার্সোনালিটিও ক্ষুণ্ণ করবে। কাজের সময় অন্যদের বিরক্ত করবেন না। কিছু কিছু ব্যক্তির হ্যাবিট হলো তারা কথা বলতে বলতে কাজ করলে সবচেয়ে ভালো কাজ করতে পারে। যদিও এই অভ্যাসটি খুবই প্রশংসনীয়, তবে আসল প্রশ্নটি হলো, আপনি যদি আপনার কলিগদের সাথে কথা বলতে বলতে কাজ করেন তাহলে তারা কি সুষ্ঠুভাবে কাজ করতে পারবে? না। এই জন্য কাজের সময় অন্যদের বিরক্ত করবেন না। খুব স্বল্প সংখ্যক লোকই কথা ও কাজ একসাথে চালাতে পারে, বরং বেশিরভাগ মানুষ শান্ত পরিবেশে সম্পূর্ণ অ্যাটেনশন দিয়ে কাজ করলে তাদের কাজের ফলাফল ভালো হয়। তাই নিজের সুবিধার জন্য অন্যদের কাজের সমস্যা সৃষ্টি করবেন না। সবাইকে যার যার নিজস্ব নিয়ম অনুযায়ী কাজ করার সুযোগ দিন। পার্সোনাল লাইফ সম্পর্কে কথা বলবেন না। বাসায় হাজবেন্ড বা ওয়াইফের সাথে ঝগড়া হয়েছে বিষয়টি ভুলেও অফিসে কাউকে বলবেন না। মনে রাখবেন, ব্যক্তিগত বা পারিবারিক সমস্যার কথা বলার জায়গা অফিস নয়। অফিসে এমন কথা বললে সেখানে আপনার অবস্থান যেমন ক্ষুণ্ণ হবে বা ছোট হবে, তেমনি আপনার পেছনে লোকজন কথা বলার সুযোগ পাবে। এছাড়া অফিসে কোনো সমস্যা হলে আপনাকে অনেক সময় খোঁটা দেয়া হতে পারে। আপনি তো এমনই, পরিবারই আপনি সমস্যা সৃষ্টি করে রেখেছেন, এখানে তো করবেনই।
অফিসে থাকাকালীন ফোনে কথা না বলা, পার্সোনাল বিষয় নিয়ে আলাপ না করা ইত্যাদি। পার্সোনাল রিলেশনশিপ পছন্দ অপছন্দ বাড়িতেই রেখে আসতে হবে। অফিসে ফাইন্যান্সিয়াল হেল্প চাইবেন না। আপনার অফিসের পারতপক্ষে কখনোই ওয়ার্কারদের কাছে অর্থ ধার চাইবেন না। এতে আপনি একদিকে যেমন কারো কাছে করুণার পাত্র হতে পারেন, তেমনি কেউ কেউ তা বাঁকা চোখে দেখতে পারে। যতদূর সম্ভব অন্যভাবে ম্যানেজ করুন। অফিস প্রেম কানন নয়। কেউ আপনাকে বলেনি ঠিকই, কিন্তু জেনে রাখুন অফিস প্রেম করার জায়গা না। যদিও অফিসে প্রেমের সংখ্যা কম্পারেটিভলি বেশি, কিন্তু অফিসে প্রেম যদি করেন ফিউচারে ক্ষতি কিন্তু আপনারই।
মিস্টার কবির, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি অনেকগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট উল্লেখ করলেন যা আমাদের অফিসে সুন্দরভাবে কাজ করার জন্য খুবই জরুরি। আমি শিওর আমাদের দর্শকরা এতে অনেক উপকৃত হচ্ছেন।
আপনাকেও ধন্যবাদ এবং দর্শকদেরও thanks. আর হ্যাঁ, আমরা তো চেষ্টা করছি প্রতিটা এপিসোডে ইম্পর্টেন্ট কোনো টপিক আলোচনা করার। এতে মানুষের যদি হেল্প হয়, এটাই তো আমাদের সার্থকতা। ডিয়ার ভিউয়ার্স, আজ আর কথা নয়। আপনারা সবাই ভালো ও সুস্থ থাকুন এবং আগামী এপিসোডে আপনাদের সবার সঙ্গ পাব এই আশা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আগামী দিনগুলো আপনাদের জন্য অনেক সুন্দর কাটুক এই কামনায় আমি Sheikh Enamul Kabir Lulu ও
আমি ফাহমিদা লিনা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।
Solvierntech, New York এর একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office IT support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন 917-916-4104। ভিজিট করুন www.solviantech.com। Email sheikh.kabir@solviantech.com।